বিপরীতে দেখেছি যে কমিটিতে তাদের নাম আছে কিনা, এবং আমরা কিন্তু এর বিপরীতে একটি প্রেস কনফারেন্সও দেখেছি এখানে। তো যারা প্রেস কনফারেন্স করেছো তোমরা, তাদেরকে কিন্তু আমি গতকালও বলেছি, পরশুদিনও বলেছি যে এটি একটি সুন্দর প্ল্যাটফর্ম আছে।
আসসালামু আলাইকুম। আমার ছেলেটা যেন আমরা সবার কাছে দোয়া চাই, দোয়া করেন আমার ছেলেটা যেন আল্লাহ জান্নাতে বাসী।
শহীদদের স্মরণ সভায় এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, আর উপস্থিত আছেন আমাদের এসিলেন মহোদয়, আর আমার সামনে উপস্থিত আছেন আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং আমাদের ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা মাঠে নেমেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল একটাই যে আমরা সরকার পতন করব। এখানে আমাদের যে কমিটিতে থাকতে হবে বা কে কমিটিতে আছে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমাদের মূল উদ্দেশ্যই ছিল মানে।
হয়েছিলাম আমাদের ইসলামপুর উপজেলার ইয়া কাচারি কোর্টের সামনে যেদিন আমরা এক দফা আন্দোলনের দিন আমাদের আন্দোলন হলো, সেদিন আমি আহত হয়েছিলাম। আমাদের এই ইয়া আন্দোলনে আমরা যে আহত হয়েছিলাম, এমনকি নিহত হয়েছিল আমাদের একজন। তো সব কিছুর বিনিময়ে আমরা।
সহযোগিতা আমাদের কাম্য। আমরা যদি এই ইসলামপুরকে গড়ার লক্ষ্যে সকল সকল দলীয় যারা আছেন সবাই মিলে যদি একে অপরের পরিপূরক হয়ে কাজ করি, তাহলে আমাদের এই ইসলামপুরটাকে গোছানো সম্ভব।
আসসালামু আলাইকুম।
তো আমরা আসলে ছাত্র ছাত্র আমাদের আদেশ উপদেশ অবশ্যই আপনাদের অনেক দরকার। সেই হিসেবে আমি আশা করি আপনারা যারা আছেন এখানে উপস্থিত সবাই আমাদের সাহায্য করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ও রাজনৈতিক অভিভাবকবৃন্দ ও আমার সহযোদ্ধা বন্ধু, বড় ভাই ও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গদের আমার বিপ্লবী সালাম, আসসালামু আলাইকুম।
এদিকে এদিকে এদিকে।
আমি আজকের এই স্মরণ সভায় প্রথমে স্মরণ করছি আবু সাইদ।
উপজেলা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাবর্গ এবং অফিসিয়াল কর্মকর্তা কর্মচারীরা, আসসালামু আলাইকুম। আমরা প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করব পাঁচই আগস্টের পরে যে সকল ছাত্র বৈষম্য আন্দোলনে যারা।
সভায় আজকের উপস্থিত রয়েছেন সম্মানিত সুযোগ্য সভাপতি, ইসলামপুর উপজেলা পরিষদের সম্মানিত নির্বাহী অফিসার জনাব তৌহিদুর রহমান। উপস্থিত রয়েছেন রাজনৈতিক দলের উপজেলার বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, ছাত্রদের প্রতিনিধিত্বকারী সাংবাদিক এবং উপজেলার বিভিন্ন কর্মকর্তাবৃন্দ। শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করি প্রায় দুই হাজার লোকের যাদের প্রাণের বিনিময়ে বাংলাদেশ নতুন একটি সূর্যের আলোয় আলোকিত হয়েছে।
পাশাপাশি স্মরণ করি প্রায় একত্রিশ হাজারের উপরে যে সমস্ত ভাইয়েরা তাদের অঙ্গ দিয়ে আহত হয়ে এই দেশকে আমাদের নতুন মাত্রা নতুন মাত্রায় রূপ লাভ করেছে, রূপ দিয়েছেন। আমি।
বলুন, তাদের কবর জিয়ারত আমরা করেছি এবং ইসলামপুর আমরা করেছি এবং প্রত্যেকটা যারা আহত ব্যক্তিদের জন্য আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করেছি। আজকে এই স্মরণ সভা থেকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের আজও আমরা স্বাধীনতা লাভ করেছি, কিন্তু এই স্বাধীনতা আমাদের।
এর এই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে গণহত্যার ছাত্র জনতার উপর হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের আহত শহীদদের স্মরণে যে স্মরণ সভার সম্মানিত সভাপতি জনাব তৌহিদুর রহমান, ইসলামপুর উপজেলা শাখার শাখার নির্বাহী অফিসার এবং উপস্থিত বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রিন্ট।
তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আসলে ওনার দেশ ত্যাগ ছাড়া ওনার বাঁচার কোনো রাস্তা ছিল না। আজকে আবার বলতে হয়, আল্লাহ তাআলা রিজিকের মালিক, ওনার রিজিকটা পর্যন্ত আল্লাহ কেড়ে নিয়েছিলেন। উনি সকালবেলা পাক করেছেন, সেই রিজিক দুপুরে খাবেন। ওনাকে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দিয়েছিল, সেই রিজিক খাওয়ার সময় তার হয় নাই। সেই রিজিক আমরা দেখেছি, পত্র পত্রিকায় দেখেছি, টেলিভিশনে দেখেছি, অনেকেই মাংস এবার টান দিয়ে খাইতেছে, ছাত্ররা এইভাবে খাইতেছে।
স্মরণ সভার সভাপতি ইসলামপুরের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব তৌহিদুর রহমান সাহেব, উপস্থিত উপজেলা সহকারী ভূমি কর্মকর্তা, উপস্থিত আমার দলের পৌর বিএনপির সাবেক সভাপতি, উপজেলা বিএনপির সহ সভাপতি জয়নাল আবেদিন সরকার, উপস্থিত পৌর বিএনপির সভাপতি রেজাউল করিম ঢালি, উপস্থিত পৌর বিএনপির সাধারণ সম্পাদক।
বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন, এখানে ভুল বোঝার, ভুল ব্যাখ্যা করার কোনো অবকাশ নেই। ছাত্ররা আন্দোলন করেছে, পাশাপাশি দেশের সকল জনগণের সাপোর্ট ছিল এই আন্দোলনে। আর বৈষম্য বিরোধী আন্দোলনের কথা যদি বলতে চাই, আমরা শুধু জুলাই আগস্টের আন্দোলনে থেমে থাকলে হবে না। এই আন্দোলনটি হচ্ছে জুলাই আগস্টের আন্দোলনে আমাদের পনেরোশো ছাব্বিশ কিন্তু।